মনে, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? আইসক্রিম। ভালো খেতে, ভালো। আমি খাবো, দাও। টেস্টি। ভালো লাগে আইসক্রিম খেতে? হাত মুখের কি অবস্থা? এটা কি অবস্থা হয়েছে? এটা কি অবস্থা হয়েছে?
ঠিক আছে, বলো, বলো, ঠিক আছে।
ভালো, ভালো, ওই ভালো।
টাটা, টাটা, টাটা করে দে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। চোখ মেরে দে, চোখ মেরে দে। হ্যাঁ। একটা চুমা, একটা চুমা, একটা চুমা।
ইস, কি অবস্থা!
একবার ভয় দেখা দেখি, একবার ভয় দেখা দেখি, ভয় দেখা, মাকে ভয় দেখা। ও, করে দে, করে দে। ও।
কি অবস্থা!